Hello, good afternoon. দেখো এখন সকাল সকাল বেরোচ্ছি একটু স্টেশনে। দেখো শাড়ির বাড়ির ঘর রেখে চলে যাচ্ছি। এই শাড়িটা আমার খুব প্রিয় জানো, রঙটা প্রিয় লাল, আর হচ্ছে তোমার যেমন রঙটা প্রিয় তেমন হালকা পাতলা শাড়িটা পরে আরাম আছে, যার জন্য আমি এই শাড়িটা আজকে আবার পরলাম। তোমরা ভাববে আর একদিন ভিডিও দিয়েছি এই শাড়িটা পরে, আজকে কি সেই শাড়িটা পরে ভিডিও দিল? কিন্তু না, এই শাড়িটা পরতে আমার খুব ভালো লাগে, যার জন্য এই শাড়িটা পরলাম। চললাম স্টেশনে। দেখো আমার কতগুলো শাড়ি দেওয়া আছে স্টেশনে, সেই শাড়িগুলো আনতে যাচ্ছি। অনেক দিন পরে স্টেশনে যাচ্ছি। আকাশে তো মেঘ করলো, বৃষ্টি আসে কি না, হেভি ভালো লাগে। ভাবছিলাম আজকে যে একটু বৃষ্টি হলে বৃষ্টির ভিতরে একটা ভিডিও দেবো, কিন্তু ভিজলে তো এমনিতে ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখতে থাকো তোমরা আমার পেজটাকে, Jyotirmoyee সরকার, Jyotirmoyee Golpo, Jyotirmoyee ব্লগ, আর হচ্ছে ইউটিউব হচ্ছে Jyotirmoyee গল্প আর Jyotirmoyee ব্লগ। এই দুপুরবেলায় কেমন রোদ থাকে, হঠাৎ করে মেঘলা হয়ে গেল। যাক, ভগবান হয়তো আমার দিকে তাকিয়ে মেঘলা করে দিল, যাতে আমার যেতে আসতে কষ্ট না হয়। ঠিক আছে, ভগবান যা করে মঙ্গলের জন্য। এখন যাচ্ছি স্টেশনে, শাড়ি তিনটে আনবো, এনে তোমাদের দেখাবো কি শাড়ি ব্লাউজ কেটে দিয়েছিলাম। দেখুন, ঠিক আছে, স্টেশনে গিয়ে অনেকগুলো ভিডিও তোমাদের সামনে দেবো, দেখতে থেকো। দেখো স্টেশনে এসছি, এসে ট্রেন যাচ্ছে। দেখো ট্রেন দেখে আমার মনে খুব ইচ্ছা করছে একটু ঘুরে আসি, বেড়াতে যাই। বহুদিন কোথাও যাই না, কিন্তু মনের ইচ্ছা মনেই রইলো, কোথাও যেতে পারলাম না জানো। অনেকদিন বাইরে বেরোই না, ট্রেন দেখলে মনে হয় কোথাও ঘুরে আসি। সত্যি আমার খুব ভালো লাগে বেড়াতে। তোমরা দেখো, এই যে দেখো আমি আজকে স্টেশনে এসেছি অনেকদিন পরে, ট্রেনটা আছে দাঁড়িয়ে, মনে হচ্ছে উঠে যাই, উঠে যাবো বলো, তোমরা যদি বলো চলে যাও, অজানা দেশে খুঁজে, যেখানে আমরা কেউ খুঁজে পাবে না সেখানে চলে যাবো, তোমরাও আমরা খুঁজে পাবে না। দেখো আজকে স্টেশনে এসে আমি কী কী করি। দেখো স্টেশনে এসে আমি কী কী কিনলাম দেখো। আগে দেখাই আমাদের প্রয়োজনীয় জিনিস। টিপ কিনলাম, টিপগুলো গেল কোথায়? এই দেখো, আমি যখন টিপ কিনি একসাথে অনেকগুলো করে কিনি। এই দেখো, এইটা আমার মার জন্য কিনলাম, এটা আমার জন্য, এটা আমার জন্য, আর এটা আমার মেয়ের জন্য। দেখো মেয়ে কি ছোটো ছোটো টিপ পরে, এইটা এই কালার, এই দেখো এগুলো আমার জন্য আর মার জন্য, আর আমার মেয়ের জন্য, এই জন্য তিনজনের তিনটে এই চার পাতা টিপ কিনে আনলাম। আর কি কিনেছি দেখো, ব্লাউজ, এই যে কালো ব্লাউজ। দেখো আমার একটা ব্লাউজ আছে, কালো ব্লাউজ আমার আছে, ঠিক আছে, এই একদম সেম আমার এটা আছে, সবসময় পরি। তা এটা দেখে খুব ভালো লাগলো, তাই জন্য এটা নিয়ে আসলাম সঙ্গে করে। এইটা আমার ঘরে ছিল, এই ব্লাউজটা ভালো, এখনও সুন্দর আছে, খুব ভালো। দেখো ব্লাউজটা, তো ভাবলাম এটা পছন্দ হয়েছে দেখে এটা নিয়ে আসলাম। আর এটার দাম নিয়েছে 290 টাকা এই ব্লাউজটা। এই ব্লাউজটা 290 টাকা দাম নিয়েছে। আর এটা দেখো, এই ব্লাউজটা নিয়ে আসলাম আসামকে, এটা নিয়েছে 430, 460 টাকা, 10, 30, 60 টাকা, 460 টাকা এই ব্লাউজটা। ঠিক আছে, কেমন হয়েছে দেখো। তার মানে এখানে আর এছাড়া আরও দুটো স্লিভলেস ব্লাউজ নিচ্ছি, সকালে বসে বসে ভিডিও করি। এই যে একটা সবুজ কালারের আর এই একটা কালো রঙের দুটো, ঠিক আছে। এখানেই তো আমার প্রায় 1000 টাকার ব্লাউজ নিয়ে আসলাম আজকে, প্রায় 1000 টাকা, 400, এটা ধরো 300 টাকা, প্রায় 1000 টাকার ব্লাউজ নিয়ে এসেছি এখানে আজকে। এইগুলো আমি আজকে নিয়ে আসলাম বাজারে গিয়ে। আর কিছু খাবার নিয়ে এসেছি, কিছু মিষ্টি, কিছু খাবার, এই সমস্ত ফুচকাস নিয়ে এসেছি। আস্তে আস্তে যেন প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, বৃষ্টির ভিতরে আটকে গেছি, আটকে গেলে তারপর বৃষ্টি থেমে গেছে, তারপর এসে অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে। বেশ, ব্লাউজটা ভালো আছে না? এরকম আমার একটা নেভি ব্লু কালার আছে, এটা ভেলভেটের, কিন্তু পুরো ভেলভেটের ব্লাউজটা, আর একটা নেভি ব্লু কালারের ব্লাউজ আছে। ঠিক আছে, দেখতে থাকো। আজকে তাহলে বাজারে গিয়ে এই করলাম আজকে, দেখো।